আব্দুল কাদির।
বয়স কত? এখানে থাকেন।
বয়স 48-এর মতো।
হ্যাঁ?
48।
এই গলার স্বরে পরিবর্তন কতদিন থেকে?
3 মাস।
3 মাস।
এটা বাম কণ্ঠনালী, বাম কণ্ঠনালীর মধ্যে এই যে এখানে একটা গ্রোথ আছে, এটা মোটামুটি সামনের এই জায়গাটা পর্যন্ত ইনভলভমেন্ট। যদি কোনো পেশেন্টের গলার স্বরে পরিবর্তন থাকে, সেটা যদি মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ অথবা স্পেসিফিক্যালি বয়স্ক মানুষের যদি 6 সপ্তাহের বেশি গলার স্বরে পরিবর্তন থাকে, তাহলে অবশ্যই তার একজন নাক কান গলা ডক্টর দেখিয়ে গলার এন্ডোস্কোপি পরীক্ষা করিয়ে কনফার্ম হয়ে নেওয়া উচিত যে তার কণ্ঠনালীতে কোনো অ্যাবনর্মাল কিছু নেই। আমাদের এই পেশেন্টের বয়স হচ্ছে 47, 47 বছর বয়স। উনি আগে সিগারেট খেতেন, কিন্তু পেশেন্টের গলার স্বরে পরিবর্তন অনেক দিন থেকে, মোটামুটি 3 মাস থেকে গলার স্বরে পরিবর্তন, এবং এন্ডোস্কোপি করার পরে দেখা গেল তার কণ্ঠনালীতে ঘা আছে। তো আমরা আজকে তার বায়োপসি করলাম, মাংস নিলাম এখান থেকে রোগটা কনফার্ম হওয়ার জন্য, এবং এটার যে অ্যাপিয়ারেন্স সেটা দেখে মনে হচ্ছে যে এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। তো মেসেজটা যেটা দেওয়া সেটা হচ্ছে, যদি গলার স্বরে পরিবর্তন থাকে অবশ্যই ডাক্তার দেখিয়ে গলার এন্ডোস্কোপি পরীক্ষা করিয়ে নেবেন। যত আর্লি ডায়াগনোসিস হবে তত ভালো।